Welcome my Bandana blog. Half collar kurti খুব সহজ নিয়মে কাটিং দিয়ে দেখাবো। এই কুর্তি ফুল হাতা বানানোর জন্য এখানে কাপড় নিয়ে নিচ্ছি 1 মিটার 60 সেমি। দেখুন, মাপ করে এখানে বডির কাপড় আর হাতার কাপড় দুটোই একসাথে আমি কাটিং করে নিয়েছি। এর থেকে আমি আলাদা করে হাতার পাট বের করে নিয়েছি আবার, আর কুর্তির যে সামনের পাট এবং পেছন পাট সে দুটো আলাদা করে বের করে নিয়েছি। এখন আমি খুব ভালো করে প্রথমে দুটো ভাঁজ দিয়েছি, আবারও দুটো ভাঁজকে একটা ভাঁজ দিলাম, তাহলে এখানে টোটাল আমার 4টে ভাঁজ আমি দিয়ে নিয়েছি। তো দেখুন, খোলা সাইড অপর দিকে থেকেছে আর বন্ধ সাইড আমার দিকে থেকেছে। এইভাবে দেখুন 4টে ভাঁজ আমি দিয়ে নিয়েছি। এখন আমি কুর্তির লংয়ের মাপ দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আমার এখানে লং পারফেক্ট থাকছে 43 আর এখানে আছে 45, 2 ইঞ্চি এক্সট্রা। তো পুট জয়েনের জন্য 1 ইঞ্চি আর নিচে পট্টি মোড়ার জন্য 1 ইঞ্চি। তো লংয়ের যে মাপটা সেটা একেবারে আমার পারফেক্ট মিলে যাচ্ছে, এখানে কমতিও হচ্ছে না বাড়তিও হচ্ছে না। এরপর আমি এখানে পুটের মাপ নিয়ে নেব। তো কলার কুর্তি বানানোর জন্য পুটের মাপ একটু নর্মাল কুর্তির থেকে বাড়তি করে নিতে হয়। তো সেই জায়গায় আমি এখানে 7 ইঞ্চিতে মাপটা দিলাম। ওপর থেকে নিচ পর্যন্ত আরমুলের মাপটাও 7 ইঞ্চিতে আমি নিচ্ছি। দেখুন, এইভাবে আমি ফিতাটা ধরে 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। যেহেতু সাদা থান, তার জন্য আমি খুব বেশি বড় করে দাগটা দেব না, ছোট্ট করে দাগটা দিয়ে দিয়েছি যাতে করে বোঝা যায়। আর এখানে আমি বডির পারফেক্ট মাপ নিয়ে নিব। বডি এই 44 বডির জন্য আমি বানাবো। তো 44কে 4 ভাগ করলে তাহলে এখানে আমার আসছে 1 ভাগ 11। তো আমি 11তে দাগ দিয়ে দিচ্ছি আর এক্সট্রা 1.5 ইঞ্চিতে দাগ দিলাম বাড়তি। তো এখন আমি এই দাগ সোজা করে টেনে নেব। দেখুন, এইভাবে স্কেলটা ধরে ওপর থেকে নিচ পর্যন্ত সোজা করে টেনে নিচ্ছি। যেহেতু সাদা থান, তার জন্য খুব বেশি দাগ দেব না, যতটা সম্ভব ছোট্ট করে দাগ দেওয়া যায় সেটাই আমি চেষ্টা করব। এরপর দেখুন, এইভাবে ওপর থেকে ফেতাটা ধরলাম, ধরে আমি পেটের মাপটা প্রথমে 13 ইঞ্চিতে লম্বায় দাগটা দিলাম। আবারও আমি এইভাবে ফেতাটা ধরে সাইড ফেরার জন্য এখানে 21 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। আর এটা রেডির পর পুট জয়েন্টের পর এখানে পারফেক্ট থাকবে 20।
তো নর্মাল কুর্তিগুলোতে আমরা এখানে 17 কেউ রাখে, কেউ 18, কেউ 19, যে যেমন চায় সেইভাবেই রাখা হয় এবং ফিগার অনুপাতেও চকের মাপটা রাখা যায়। তো এখন আমি এই যে পেটের মাপটা নিয়ে নিচ্ছি। তো পেটের আমার পারফেক্ট মাপ থাকছে 28। তো 28-কে 4 ভাগ করলে এক ভাগে আমি এখানে দাগ দিয়ে দিলাম 7 ইঞ্চি, আর এক্সট্রা 1.5 ইঞ্চিতে দাগটা দিয়ে দিয়েছি। এরপর কোমরে একেবারে পারফেক্ট আমার এখানে থাকছে 38। তো 38কে 4 ভাগ করলে এখানে 9.5। তো প্রথমে 9.5 দাগ দিয়ে আবারও এক্সট্রা এখানে 1.5 ইঞ্চিতে দাগটা দিয়ে দিয়েছি। তো এরপর দেখুন এইভাবে স্কেলটা ধরে আমি প্রথমে পারফেক্ট যে মাপটা সেই মাপে দাগটা দিয়ে নিচ্ছি, আর এক্সট্রা 1.5 ইঞ্চি যে রেখেছি সেই 1.5 ইঞ্চিতেও ঠিক এইভাবে আমি দাগটা টেনে নেব। তো এইভাবে শেপটা আমি কুর্তির দিয়ে দিচ্ছি। কীভাবে আমি মাপগুলো দিলাম স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দিলাম, আশা করছি বুঝতে পেরেছেন, বুঝতে কারোর কোনো রকম অসুবিধা হবে না। এরপর আমি এখানে আরমোলের শেপটা দিয়ে নেব। তো এইভাবে আমি 1.5 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়ে খুব সুন্দরভাবে এখানে শেপটা দিয়ে নিচ্ছি। তো আবারও আমি এখানে সামনের পাটে একটু ভালো করে শেপটা দিয়ে নেব। তো সেটা যখন আমি সেলাই করব তো সেলাইয়ের সময় সেই শেপটা দেব। তো এখন আমি এইভাবেই দাগটা দিয়ে দিলাম। তো এরপর দেখুন এখানে আমি কোলাট হাফ কোলাট হবে, তো আর সামনে গোল থাকবে, তো তার জন্য আমি এখানে 3 ইঞ্চিতে এইভাবে দাগটা দিয়ে দিলাম। তো এখানে ছোট্ট করে কাটস লাগিয়ে নেব। এরপর আমি এখানে চকের দাগটা একেবারে নিচে দিয়ে দিচ্ছি। তো চক যতটা এখানে আছে ঠিক ততটাই থাকবে, এর থেকে আমি বাড়াবো না আর কমাবো না। এখানে চকের পারফেক্ট মাপ 22 থেকে গিয়েছে। দু সাইডে আমি মোড়ার জন্য 1 ইঞ্চি করে যদি মুড়ি তাহলেও আমার এখানে পারফেক্ট থেকে যাবে 20। তো সাইডে জয়েন্ট থেকে গেছে, সেই জয়েন্টটা কাটিং করে যে পারফেক্ট দাগ দিয়েছি একেবারে এই পারফেক্ট দাগে দাগে এখন আমি কাটিং করে এক্সট্রা কাপড় বাদ দিয়ে দেব। আজকে এই কুর্তি কাটিংয়ের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়।
লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটিতে হাইপ দিয়ে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক একটা হাইপ আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ লাইক হাইপ দিয়ে দিতে ভুলবেন না। দেখুন আমি কোমরের যে ফেড়া, সাইড ফেড়া, সেখানে ছোট্ট করে কাটস লাগিয়ে দিয়েছি, আর এখানে এই 3 ইঞ্চিতে ছোট্ট করে কাটস লাগিয়ে দিলাম। তো কুর্তি আমার একেবারে পারফেক্টভাবে কাটিং করে নিয়েছি। এরপর আমি হাতা কাটিং করে নেওয়ার জন্য তালপাট আমি এখানে মাপ করে নিলাম কুর্তির হাতার। দেখুন হাতার কাপড়টি এভাবে 4টি ভাঁজ দিয়ে বিছিয়ে নিয়েছি। এরপর আমি এই যে হাতার যে তালপাটের যে মাপটা সেটাতে আমি প্রথমে দাগ দিয়ে দিলাম। তারপর লংয়ের মাপটা আপনাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি, যে লংয়ের পারফেক্ট মাপ, তার থেকে আমি এখানে 1 ইঞ্চি এক্সট্রা রাখলাম। তো নিচে আমার এখানে ব্লু, নেভি ব্লু কাপড় দিয়ে পট্টি লাগিয়ে নেব, আর তার জন্য আমি এখানে বেশি রাখলাম না। ওপরে জয়েন্টের জন্য হাফ ইঞ্চি আর নিচে ওই পট্টি মোড়ার জন্য হাফ ইঞ্চি, তো 1 ইঞ্চিতেই যথেষ্ট রেখেছি। আর ওপর থেকে আমি 3.5 ইঞ্চিতে এইভাবে শেপটা দেওয়ার জন্য প্রথমে দাগটা দিয়েছি, সেই দাগটা স্কেল দিয়ে সোজা করে টেনে নিলাম। আর এখানে হাতার মোহরি আমার এখানে পারফেক্ট থাকছে 4 ইঞ্চি, আরও এক্সট্রা আমি 2 ইঞ্চিতে দাগটা দিলাম। দেওয়ার পর এইভাবে আমি শেপ কাট নিয়েছি। তো ওপরের দিকে এইভাবে শেপ কাটটাকে রেখে এইভাবে নিচ পর্যন্ত দাগটা দিয়ে দিলাম। এতে খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে হাতার যে মানে তালপাটের দাগটা সেটা টেনে নেওয়া যায়। এমনিতেও হয়, তো তার থেকে খুব ভালো ফিনিশিংয়ের সাথে এইভাবে দাগটা দেওয়া যায়। তো পারফেক্ট দাগ আর এক্সট্রা দাগ দুটোই দাগ আমি এইভাবে টেনে নিয়েছি। এরপর আমি এই যে নিচ থেকে এইভাবে হাতার শেপটা দিয়ে নিলাম। তো দেখুন এইভাবে আমি শেপটা দিয়ে নিয়েছি, একেবারে পারফেক্ট। এই দাগে দাগে এখন আমি কাটিং করে এক্সট্রা কাপড় বাদ দিয়ে দেব। আজকে হাফ কলার কুর্তি কাটিং দিয়ে আপনাদের দেখালাম পার্ট 1-এ। পার্ট 2, পার্ট 3 দুটো পার্ট আরও আছে। তো সামনে বোতাম সিস্টেম আর কলাট লাগানো দুটো ভিডিও আরও ছোট ছোট করে নিয়ে আসব খুব শীঘ্রই। হাফ কলার কুর্তি কাটিংয়ের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।